হেনরি কিসিঞ্জারের সেই তলাবিহীন ঝুড়ি বা আমেরিকার বা সাম্রাজ্যবাদের জায়গায় তুলে দেওয়া।
তারা যে নতুন বাংলাদেশের কথা বলছে, এখানে তারা তিনটা তারিখ ঘোষণা করেছে, আপনি নিশ্চয়ই জানেন। একটা হচ্ছে গিয়ে 16 জুলাই হচ্ছে গিয়ে আপনার জুলাই গণ অভ্যুত্থান দিবস বলা হচ্ছে, না আবু সাইদ দিবস 16 জুলাই, এবং 5ই আগস্ট হচ্ছে গিয়ে জুলাই গণ অভ্যুত্থান দিবস, এবং 8ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস।
অবস্থায় দিবস।
এই তিনটি আবার অন্যদের পক্ষ থেকে এই তিনটি তারিখকে আবার ভিন্নভাবে বলা হয়েছে। অন্যরা বলতে যারা এই সরকারের বিরোধী, আমি ধারণা করছি যে আওয়ামী লীগই হয়তো হবে বা অন্য কেউ হবে, আমি জানি না, এখানে কোনো ব্যানার আমি দেখতে পাইনি। তারা বলছে 16 জুলাই হচ্ছে গিয়ে ষড়যন্ত্র দিবস, 5ই আগস্ট হচ্ছে গিয়ে পুলিশ হত্যা দিবস, এবং 8ই আগস্ট হচ্ছে গিয়ে কালো দিবস। যাই হোক, কিন্তু আমি যেটি জানতে চাই যে এই যে 16 জুলাই আবু সাইদ দিবস, 8ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস এবং 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস, এই যে তিনটি তারিখ, আমরা জানি আমাদের তিনটি তারিখ আছে। একটি হচ্ছে গিয়ে আমাদের 26শে মার্চ স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস, রাইট? এবং আমাদের কি বলে 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস।
১৬ ডিসেম্বর।
হ্যাঁ, এই তিনটিকে প্রতিস্থাপন করার জন্য কি এই নতুন তিনটি তারিখ কিনা?
হ্যাঁ, সুলতানা ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার সঙ্গে দুই খুবই সিনিয়র পারসন আছেন। তারা অবশ্যই তাদের প্রজ্ঞা এবং তাদের কথা বলবেন। আমি যেটা আমরা যারা সাধারণ মানুষ সেটা কিন্তু গত ১০ মাসে খুব স্বাভাবিকভাবেই লক্ষ্য করেছি যে আমাদের ১৬ই ডিসেম্বর পালিত হয়নি। আমাদের ২১শে ফেব্রুয়ারি সেভাবে পালিত হয়নি। আমাদের ২৬শে মার্চ পালিত হয়নি। এমনকি এই যে দিবসগুলো সম্ভবত ১৬ই ডিসেম্বরে যে অথবা ২৬শে মার্চে আমাদের যে বর্তমানের যে ইন্টারিম সরকার প্রধান, প্রধান উপদেষ্টা, নট সরকার প্রধান, মাফ করবেন, ইন্টারিম প্রধান <clears throat> doctor Yunus, তিনি বিদেশেও গিয়েছেন। হ্যাঁ, আমাদের স্বাধীনতার প্যারেড বাদ দিয়ে। তাহলে এবং আপনি খেয়াল করে দেখবেন যে তারা যে নতুন যে প্রথম যে ডক্টর yunus ভুয়ার সাথে, ভয়েস অফ আমেরিকার সাথে বলেছিলেন যে রিসেট বাটন উনি চাপ দিয়েছেন। উনি বাংলাদেশের পুরনো ভুলে যেতে বলেছেন যে মানে তার মানে সেই পুরনো ইতিহাসটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ অথবা জন্ম এবং ১৯৭১ এবং সেই বিষয়গুলো তিনি টোটালি রিসেট করতে চান। আমার কাছে এটা সেই রিসেট বাটনেরই একটা অংশ এবং একটা কার্যকর পদক্ষেপ তাদের কাছ থেকে আমার মনে হয়েছে। আজকে আবু সাইদ দিবস কিন্তু আমরা খুব অবাক হয়ে যাই, যেটা গিয়াস ভাই বললেন যে তারা আন্দোলন করেছে কোটার সংস্কার করতে, কিন্তু তারা কিন্তু ক্ষমতায় এসেছে 10 মাস। এই কোটার কি হয়েছে যে মুক্তিযোদ্ধা কোটা বা যে কোটার যেটা, সেইটা কিন্তু তারা আরো বেশি কোটা প্রয়োগ করেছে। তারা তাদের লোকজন উইদাউট ইন্টারভিউ এবং যে কোনো ভাবে তারা সরকারের লোক ঢুকাচ্ছে। আমরা বিসিএস এরও একটা জিনিস দেখলাম যে তারা কিভাবে কত দ্রুত তাদের লোকজন ঢুকাতে পারে। এই যে আবু সাইদ যিনি মারা গেলেন, এবং আমরা একটা বড় জিনিস যে শহীদদের নিয়ে এই আবু সাইদের ছবি আমরা দেখি ইন্টারিম ডক্টর yunus সব জায়গায় দেখাচ্ছেন, কিন্তু সেই লোকটার মৃত্যু কেমন করেছে, সেই ময়না তদন্ত, সেই বিচার প্রক্রিয়া কি আমরা দেখেছি? এমনকি জুলাইয়ে যত মানুষের মৃত্যু হয়েছে সেটা ষড়যন্ত্রের কারণে তারা নিজেরা নিজেরা মেরেছে বা কি করেছে, সেইটারও কিন্তু খোলাসা করার জন্য তারা মূল বিচার প্রক্রিয়া করেনি। তারা বিচারের নামে যে প্রহসন, গন্ডায় গন্ডায় শত শত মামলা শেখ হাসিনা বা আওয়ামী লীগদের বিরুদ্ধে দিয়েছে এবং সেটার কোনো ভিত্তি নেই। একটা হত্যার জন্য 200-250 সাংবাদিকদের দেখেছি আমরা, তারা জেলে রেখেছে। তারা ইভেন দো দেখেন মানে কেউই বাদ যায়নি, যে মুক্তিযুদ্ধের কথা বলছে তাকেই হত্যা মামলার আসামি দিচ্ছে। আপনি কয়দিন আগে কমিশনার, নির্বাচন কমিশনার নুরুল হুদার ঘটনা আমি চোখ দেখতে পারিনি, মানে আমার মনে হয়েছে আমি স্তব্ধ হয়ে গেছি। এই যে নতুন বাংলাদেশ, আপনি খুব চমৎকার ভাবে একটা টাইটেল করেছেন যে মব এর যে বাংলাদেশ সন্ত্রাসের, এবং এরা জঙ্গি। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখনই তারা তাদের পরিকল্পনাটাকে বাস্তবায়ন করতে চায় তখনই কিন্তু তারা মবটাকে উস্কে দেয়। গত কিছুদিন অতটা ছিল না, আবার শুরু হয়েছে। কারণ এই যে জুলাই ঘোষণা সনদ বা এই যে দিবস, এইটাকে মানুষ, আপনি দেখেন একটা জাতীয় ফল মেলা, মানে আমার দেশ, আমি ওখানে কমেন্টও করিনি, শেয়ার তো দূরের কথা, কারণ আমি জানি আমার এটা আমার দেশ এটা না। তারা এটাকে মানে সংগঠিত করছে, মবটাকে পিছন থেকে সংগঠিত করে তারা বিভিন্ন কার্যক্রম করছে এবং সারা পৃথিবীতে তারা সেটাকে উদাহরণ হিসেবে দিচ্ছে এবং মানুষের নজর ফল মেলায় ফল মানে লুটতরাজ, মব যেখানে সেখানে যাকে, এবং এই যে গত এইগুলো, এই দিবসগুলো আসলে যেটা মঞ্জুরুল ভাই খুব চমৎকার করে বলেছেন যে দেখেন এরা আসলে বাংলাদেশটাকে চায় কিনা। যে বাংলাদেশের জন্ম হয়েছিল 1971 সালে, তারা কি ক্ষমতায় এসেছে সংস্কারের জন্য না, তারা ক্ষমতায় এসেছে ক্ষমতাটাকে ভোগ করার জন্য, এবং তাদের একটা মূল এজেন্ডা যেটা দেশটাকে অকার্যকর করা, ব্যর্থ, হেনরি কিসিঞ্জারের সেই তলাবিহীন ঝুড়ি বা আমেরিকার বা সাম্রাজ্যবাদের জায়গায় তুলে দেওয়া। যে বাংলাদেশ গত ১৬ বছর একটা অর্থনৈতিকভাবে স্থিতিশীল হয়েছে, উন্নয়নশীল দেশে গেছে, সেই বাংলাদেশ মাত্র ১০ মাসে আপনি কি দেখছেন? এটা তো একটা ম্যাজিক না, কিন্তু তারা এই ম্যাজিকটা ঘটাচ্ছে। ম্যাজিকটা ভালোর দিকে না যেয়ে তারা এটা প্রমাণ করতে চেয়েছে এটা একটা জঘন্য দেশ, এখানকার মানুষ জঘন্য, এখানে কোনো সততা নাই। যেমন ডক্টর yunus লাস্ট কোথায় ঘুরতে গেলেন এবং সেখানে উনি ওপেনলি বললেন যে বাংলাদেশের মানুষ টাকার বিনিময়ে ভোট দেয় লন্ডনে যে।
লন্ডনে
তো এই যখন তার দেশের প্রতি একটা, আমার দেশ আমার হৃদয়ে থাকে, সেই দেশের প্রতি আমি যখন একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একেবারে অ্যাভারেজ গয়ারে যখন আমরা কথা বলবো, সেই জায়গাটা যে মানুষের মুখ দিয়ে আসছে, যে মানুষটা ক্ষমতায় এখন প্রধান জায়গায়, সেই মানুষটা যে পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সে যখন এই কথা বলে তখন আসলে তার উদ্দেশ্যটা কি এটা আমরা বুঝতে পারি। আমি শেষ হওয়ার আগে গিয়াস ভাইয়ের কয়েকটা কথা বলবো যে গিয়াস ভাইরা যারা বিএনপি করেন তারা হয়তো ভুলে যান সবকিছুতেই আসলে ওই যে যত দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগের উপরে চাপাতে পছন্দ করেন। আমি একটু অ্যাড্রেস করব আজকে এই যে বাংলাদেশের আপনারা যারা প্রত্যেকেই অভিযোগ করেন যে নির্বাচন হয়নি গত বাংলাদেশ ১৬ বছর একভাবে হয়েছে, সেই জায়গাতে আপনারা ২০০০ আমরা কিন্তু ভুলে না এই যে হচ্ছে ইয়াজউদ্দিনের যে সময়টা ছিল, কিভাবে তত্ত্বাবধায়ক সরকারকে বিতর্কিত করা হয়েছে, কিভাবে এক রাতের এটা বোধহয় ১৫ই ফেব্রুয়ারি অথবা জানুয়ারি, আমি ভুলে গিয়েছি, একটা ফেব্রুয়ারি নির্বাচন হয়েছে, কিভাবে মাগুরাতে উপনির্বাচনে সেই ২০০২ সালে কত হত্যা, সহিংসতা, কোন লেভেলের নির্যাতন বিএনপির শাসন আমলেও করেছে।
১৫ই ফেব্রুয়ারি নির্বাচন, মাগুরা নির্বাচন ১৫ই ফেব্রুয়ারি।
তবে আমি একমত, আমাদের অবশ্যই গণতন্ত্রের নতুন ধারা তৈরি করা উচিত, সেখানে সহনশীলতা এবং সেখানে আপনার আমাদের মূল উদ্দেশ্য থাকা উচিত বাংলাদেশ। আজকে যারা রাজনীতি করেন তাদেরকে আমি সেলুট দিতে যাই, তারা কিন্তু যতই করেন, আমরা সব কথায় কথায় রাজনীতি, আমি নিজে সরাসরি এখানে করি কিন্তু আমি বাংলাদেশে করি না, এখানেও কোনো পার্টি যান না, তৃতীয় পক্ষ হয়ে কাজ করি, কিন্তু আমি রাজনীতিবিদদের স্যালুট দিতে যাই, দিন শেষে তাদের জনগণের কাছে ফিরতে হয়, সে বিএনপি আওয়ামী লীগ যাই করুক, কিন্তু তারা কিন্তু দেশের বাইরে ভাবতে হয়। একমাত্র জামাত এবং জামাতের B team, C team, NCP, এই যে এবি টেবি যা হচ্ছে, তারা অন্য পারপাস সার্ভ করার জন্য রাজনীতি। কিন্তু আজকে বিএনপি এবং আওয়ামী লীগ দুটো বড় দল, তারা মানুষের, ব্যাপক মানুষের এজন্যই সমর্থন পায়, দিন শেষে তাদের দেশের কাছে যেতে হয়। তো আমাদের নতুন ভাবে শুরু করার জায়গাটা যারা, এবং আমি আরেকটা বলতে চাই, গিয়াস ভাইরা যে স্বপ্ন দেখছেন ফেব্রুয়ারি নির্বাচন, আপনি যদি তথ্যগত বিশ্লেষণ, যেটা বাস্তবিক যুক্তিসঙ্গত ইতিহাস এবং বিশ্লেষণ করেন, এরা নির্বাচন দিবে কিনা আমার 100% সন্দেহ আছে। এবং সেই জায়গাটা আসলে যতক্ষণ জনগণ জেগে না উঠবে, জনগণকে সাথে নিয়ে আপনারা হচ্ছে ওই জায়গা আসতে পারেন, ততক্ষণ পর্যন্ত এই জায়গাটা আমাদের স্বপ্নটা সফল হবে না, নির্বাচনের আশাটা।
জি জি, জনাব মনজুরুল হক, আমরা দেখলাম যে ধরেন ৫ই আগস্ট মানে ৫ই আগস্ট হচ্ছে গিয়ে নতুন বাংলাদেশ দিবস, হ্যাঁ?
ধন্যবাদ।
এই দিবসে ডক্টর yunus কি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? এর আগে তিনি বলেছিলেন যে কি বলে এটাকে, যে রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে, রাইট? তো এই রিসেট বাটন কি আসলে তাকে প্রতিষ্ঠিত করার রিসেট বাটন, যেখানে তিনি নিজেকে নতুন করে পাকাপোক্ত করবেন এবং আমাদের পুরনো ইতিহাস যা কিছু আছে অতীতকে সব মুছে ফেলা, এই জন্য কি এই নতুন দিবস?
আচ্ছা, তার আগে আমি একটু বলি, প্রফেসর yunus বিশ্ববরেণ্য ব্যক্তি, পৃথিবীর অধিকাংশ দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে তার ওঠা বসা, বিখ্যাত ব্যক্তি, এতে কোনো সন্দেহ নেই। উনি নোবেল প্রাইজ কিভাবে পেয়েছেন সেটি বিতর্কিত, সেটি নিয়ে আমি আলোচনা করছি না। কিন্তু উনি যে সারা বিশ্বে একজন পরিচিত ব্যক্তি এবং স্বনামধন্য ব্যক্তি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু একটি ব্যাপারে 100% সন্দেহ আছে, উনি বাংলাদেশকে ওন করেন কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি বাংলাদেশকে ওন করেন না। গিয়াস ভাইয়ের হয়তো মনে নেই, বা গিয়াস ভাই মনে থাকতেও পারে, আগস্ট মাসেই কোনো একটি দিনে তিনি বলেছিলেন বিএনপি প্রসঙ্গে যে বিএনপি তো দেশ শাসনের সুযোগই পায়নি, তাদের তো দেশ শাসনের অভিজ্ঞতা নেই। তো তিনি ভুলে গেছেন যে বেগম খালেদা জিয়া দুবারের নির্বাচিত প্রধানমন্ত্রী এবং জিয়াউর রহমানের যে কয়েক বছর, 4 বছর, সেইটা বাদ দেওয়ার পরেও বেগম খালেদা জিয়ার 2 টার্মের প্রধানমন্ত্রী। তো সেই দলটির যদি দেশ শাসনের অভিজ্ঞতা না থাকে, অভিজ্ঞতা কি ওনার আছে? আসিফদের আছে? আসিফ নজরুল সাহেবের আছে? তাই তো মনে হচ্ছে। তো এখন এই নির্বাচনের স্বার্থে হোক, সরকারকে না চটানোর কারণে হোক, গিয়াস ভাইরা হয়তো এইসব প্রসঙ্গগুলোর প্রতিবাদ করেন না বা বলেন না, কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের কাছে খুব খারাপ লাগে বিষয়টি যে আওয়ামী লীগকে দেশ থেকে বের করে দেওয়ার পরে, আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে তার কর্মকাণ্ডকে স্থগিত করার পরে, তার নিবন্ধন বাতিল করার পরে সবচেয়ে বড় যে দলটি থাকে, যে দলটির ভেতরে আমরা ধরে নিই, আমরা যদি কাটা কম্পাস দিয়ে না মেপেও ধরে নিই যে একটা বড় অংশ মুক্তিযুদ্ধের পক্ষের, আরেকটি অংশ মুক্তিযুদ্ধের বিপক্ষে, জামাত ঘেঁষা। তো যেই বড় অংশটি যদি মুক্তিযুদ্ধের পক্ষের হয়, তাহলে এই দলটির উপরে জনগণের একটি আস্থা আছে। আওয়ামী লীগ যখন চিনে নেই, আওয়ামী লীগ হাজারো অপরাধ করেছে, কোনো সন্দেহ নেই, এবং প্রমাণিত অনেক অপরাধও আছে, কিন্তু তার সবচেয়ে বড় যে পজিটিভ পয়েন্টটি হচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশের যতগুলো দল আছে ডান বাম, উগ্র ডান, উগ্র বাম, মডারেট, সেমি মডারেট, সমস্ত দলের থেকে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ বেশি ওন করে। এটা আমরা গত 10 মাসে উপলব্ধি করেছি, এর আগে আমরা উপলব্ধি করিনি। আওয়ামী লীগের একটা বড় দোষ, 16 বছর একটানা শাসন করলো কেন, এটা কেউ মেনে নিতে পারে না। সে যেভাবেই হোক, এখন নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে, সে বিষয়ে যদি আমি চুলচেরা বিশ্লেষণ করি তাহলে কথা হলো যে আপনি নির্বাচনে আসবেন না কেন। আজকে যেমন আওয়ামী লীগকে নির্বাচনে না আসার জন্য সরাসরি এম্বার্গো দেওয়া হয়েছে, আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে নির্বাচনে আসার জন্য এম্বার্গো দেয়নি, জেল জুলুম করেনি, গ্রেপ্তার করেনি, নির্বাচন অযোগ্য ঘোষণা করেনি।
এক্সাক্ট।
কিন্তু বিএনপি মনে করেছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে না গেলে আওয়ামী লীগ নির্বাচন ক্যারিকেচার করবে, এইটি তাদের একটি পাতানো নির্বাচন হবে, সুতরাং এই নির্বাচনে যাওয়ার কোনো মানে হয় না। সে কারণে নির্বাচন আসেনি। বিএনপির অন্যতম দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রত্যাবর্তন করা, যেটি আওয়ামী লীগ করেনি। এখন ঘটনা হচ্ছে যে প্রফেসর yunus যেহেতু বাংলাদেশকে ওন করেন না, সুতরাং 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি এই জিনিসগুলোকেও তিনি ওন করেন না। তিনি সরকার প্রধান হওয়ার পরে প্রথমবার স্মৃতিসৌধে গেছেন, আমার স্মৃতি যদি বেইমানি না করে। এর আগে তিনি কোনো কালেও কখনোই স্মৃতিসৌধ বা এইসব জায়গায় যেয়ে শ্রদ্ধা নিবেদন করেননি। বাংলাদেশে বড় বড় ডিজাস্টার হয়েছে, বিশাল বিশাল ডিজাস্টার হয়েছে, একাধিকবার ঘূর্ণিঝড় হয়েছে, আমাদের এখানে সাইক্লোন হয়েছে, আর লাখ লাখ মানুষ মারা গেছে। তো কোনো একটি সময়ও প্রফেসর yunus এর যে বিশাল টাকার ভান্ডার সারা বিশ্ব জুড়ে, সেই ভান্ডার থেকে একটি টাকাও কিন্তু কোনো বন্যার্তদের জন্য, কোনো ঘূর্ণিঝড় আক্রান্তদের জন্য, কোনো মঙ্গা কবলিত অঞ্চলের জন্য বরাদ্দ করেননি। তার ব্যাংক সুদ দেয়, তার ব্যাংক মানুষকে সুদ দেয় 33%, 29%, 26%, বিভিন্ন রকম পার্সেন্টে ইন্টারেস্ট নিয়ে সুদ দেয়। এইটাকে তিনি বিশ্বময় প্রচার করেন যে এইটি হলো দারিদ্র বিমোচন কর্মসূচি। কিন্তু তিনি বাংলাদেশে ইনস্ট্যান্টলি যখন দুর্ঘটনা ঘটে, ডিজাস্টার ঘটে, কোনো একটি বার কিন্তু কোনোভাবেই জনগণের পাশে দাঁড়াননি। তিনি বাংলাদেশকে ওন করেন না, তিনি এই বাংলাদেশকে পাবলিকের সামনে বিশ্ব জনমতের কাছে বিক্রি করে নিজেকে হিরো সাজার অবস্থায় নিয়ে যাচ্ছেন যে আমি সব এগুলো তৈরি করছি, আমি সব এগুলো বানাচ্ছি। এখন পর্যন্ত বাংলাদেশের এমন কোনো দৃষ্টান্ত তিনি সৃষ্টি করতে পারেননি আন্তর্জাতিক মহলে প্রকাশ করার জন্য যে যেটি পজিটিভ। একাধিক নেগেটিভ বিষয় উনি আন্তর্জাতিক মহলে সৃষ্টি করেছেন। এই যে একটু আগে যে আমার সহবক্তা বললেন যে দেশের সবচেয়ে অমর্যাদাকর যে কথাটি, যে এদেশের জনগণ টাকা খেয়ে ভোট দেয়, তো জনগণকে এইভাবে সরাসরি অপমান করা একটি বিদেশি মিডিয়ার কাছে, এইটি কোনো সুস্থ রাজনীতিকের পক্ষে সম্ভব না।
এটি একটা মানে আকাশ থেকে পড়ার মতন বিষয়, অত্যাশ্চর্য একটি বিষয়। উনি সেটি বলেছেন। উনি জনগণের ভোটাধিকারের উপরে বিশ্বাস করেন না। উনি সংস্কারের কথা যে বলছেন, সংস্কারটা একটি অবৈধ সরকার বা একটি অন্তর্বর্তী সরকার বা একটি অস্থায়ী সরকার সংস্কারটা কেন করবে, কি জন্য করবে? ওনার এই সংস্কারগুলো অন্য যে কোনো নির্বাচিত সরকার এসে প্রথম দিনই যে বাতিল করে দেবে না, এর তো কোনো গ্যারান্টি নেই। উনি সংস্কার কোনটা করতে পারেন? যে দেশে একটি সরকার পরিবর্তন হয়ে গেছে, আন্দোলনের মাধ্যমে হোক, বিক্ষোভের মাধ্যমে হোক, ষড়যন্ত্রের মাধ্যমে হোক, সরকার পরিবর্তন হওয়ার পর সেখানে নির্বাচন হবে। নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে শক্তিশালী করা, নির্বাচন কমিশনকে সংস্কার করা, সেখানে আওয়ামী লীগ আমলের নির্বাচন কমিশনারদেরকে বাদ দিয়ে নিরপেক্ষ নির্বাচন কমিশনার বসানো, প্রয়োজন বোধে নিজেদের আজ্ঞাবহ নির্বাচন কমিশনার বসানো, এই সংস্কারগুলো তিনি করতে পারেন। কিন্তু সংবিধান সংস্কার করার উনি কে? ডক্টর আলী রিয়াজ কে? এই সংবিধান তো ওই বসে বসে কোনো কফি হাউসে তৈরি হয়নি। এই সংবিধান তৈরি হয়েছে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে, 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে সৃষ্ট একটি স্বাধীন দেশে বিচক্ষণ ব্যক্তি যারা সংবিধান বোঝেন, যারা আইন বোঝেন, তাদেরকে নিয়ে দীর্ঘদিনের চেষ্টার ফলে একটি সংবিধান রচিত হয়েছে। সেই সংবিধানের বিভিন্ন ধারা উপধারা বাতিল হয়েছে, নতুন করে সংশোধন হয়েছে, বিভিন্ন ধরনের সংশোধনী আরোপিত হয়েছে, অ্যামেন্ডমেন্ট তৈরি হয়েছে। কিন্তু তার মানে এই না যে আপনি সংবিধানকে বাতিল করে জুলাই ঘোষণা নামক একটি কাগজ তৈরি করে আপনি সংবিধানকে ছুড়ে ফেলবেন। তারা সেই চেষ্টাই করছে। তাদের জুলাই ঘোষণা প্রোক্লেমেন্ট মানে হচ্ছে সংবিধানকে ছুড়ে ফেলা। সংবিধানকে ছুড়ে ফেলতে পারলে বাংলাদেশে সংবিধান যে জিনিসগুলোকে প্রোটেক্ট করে, যে বিষয়গুলোকে প্রোটেক্ট করে, সেই বিষয়গুলোকে আর প্রোটেক্ট করতে পারবে না। এখন বিএনপি বরাবরই সংবিধান বাতিল করা বা সর্বত্র সংস্কার করা, দীর্ঘমেয়াদী সংস্কার করা এই বিষয়গুলো বিরোধিতা করে এসেছে। আমি ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে একাধিকবার বলতে শুনেছি যে এই সংস্কারগুলো করবে রাজনৈতিক সরকার। কিন্তু আনফরচুনেটলি গত মাসে লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকের পরে প্রফেসর yunus এই সংস্কার বিষয়ে বিএনপি যে আপত্তিগুলো করে আসছিল, সেই আপত্তিগুলো কিন্তু বিএনপি এখন আর করছে না। অর্থাৎ তারা যে কোনো কারণে হোক, সেই জিনিসটি যেহেতু পাবলিকলি আসেনি, পত্রপত্রিকায় সেভাবে আসেনি, দুজনের ভিতরে কি গোপনে কথা হয়েছিল এবং সেখানে কোনো থার্ড পার্সন ছিল না, দুইজন একটি বাইলেটারাল বক্তব্য হয়েছিল। সেই বক্তব্য যেহেতু বাইরে আসেনি, আমরা জানি না কি আলাপ হয়েছিল, কিন্তু আমরা দেখছি যে সংস্কার, নির্বাচন এবং এই যে নির্বাচনের যে প্লেয়িং ফিল্ড, হ্যাঁ, ওপেন প্লেয়িং ফিল্ড বা সবার জন্য নির্বাচন বা ইনক্লুসিভ নির্বাচন, এই বিষয়গুলি থেকে বিএনপি কেন জানি না সরে আসছে।
বিএনপি সরে আসছে এবং যত বিএনপি সরে আসছে তত বেশি সরকারের ডমিনেশনটা বেড়ে যাচ্ছে। এটি আমরা দেখছি। সেই ডমিনেশনটা কি? ডমিনেশনটা একটি হচ্ছে আইনি ডমিনেশন, আর একটি হচ্ছে বেআইনি ডমিনেশন। আপনি আজকে যে শিরোনামটি করেছেন সেটি হচ্ছে বেআইনি ডমিনেশন। মব ভায়োলেন্সটা হচ্ছে আপনি যখন আপনার শত্রুকে শুধুমাত্র আইনি শাস্তি দিয়ে সন্তুষ্ট হবেন না, তখন আপনি মব ভায়োলেন্স করবেন। অর্থাৎ আপনি যদি আওয়ামী লীগের একজন লোককে বা এই যে নির্বাচন কমিশনার হুদা সাহেবকে যদি আপনি গ্রেপ্তার করেন, তাহলে কোর্ট তো তাকে থাপ্পড় মারবে না, কোর্ট তাকে জুতা মারবে না, কোর্ট তাকে কি করবে? 10 বছর, 5 বছর, 7 বছর সাজা ঘোষণা করবে। তাহলে সেই ব্যক্তিত্ব আসলে ওই রকম শাস্তিটা হলো না যে শাস্তিটি আমি মনে মনে চাই। আমি মনে মনে চাই এই ব্যক্তিকে জুতা পেটা করা উচিত। জুতা পেটাটা কে করবে? Unwanted people, unnamed people. এই পিপলটাকে আমরা বলছি যে মব। এই মবটা মানে হচ্ছে যখন আপনি আইনত বা আইনগত সুবিধা নিয়ে আপনার প্রতিপক্ষকে চরম জিঘাংসামূলক পদক্ষেপ নিয়ে তার প্রতিশোধ নিতে না পারবেন, তার উপরে ঘৃণা বর্ষণ করতে না পারবেন, তখন আপনি এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল উপায়ে চলে যাবেন। Crossfire is a extra judicial killing, encounter is a extra judicial killing. তেমনি রাস্তাঘাটে কোনো একটা ব্যক্তিকে অপরাধী সাব্যস্ত করে তাকে শাস্তি বিধান করা, তাকে অপদস্থ করা, অপমানিত করা, এটাও হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল ল এনফোর্সমেন্ট। আমাদের বাংলাদেশের সংবিধানের 35 ধারায় স্পষ্ট করে বলা আছে যে এই অধিকারটি কোনো নাগরিকের নেই। Nobody is. Police স্পষ্ট জানে, পুলিশ জানার পরেও সেখানে পুলিশ নীরব, সামরিক বাহিনী জানার পরেও সামরিক বাহিনী সেখানে নীরব। This is the tragedy যে আমাদের সরকার খুব ভালো করে জানে যে আমি যদি এই ধরনের কোনো পদক্ষেপ নিয়ে ফেলি, আমার ল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট আমার বিপক্ষে যাবেন। That means যে law enforcement department and government এদের স্বার্থ ইকুয়াল। এই একটি জায়গায় আমি বিএনপির উপরে ভরসা করে আসছি গত 10 মাস ধরে যে ল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, এভরিবডি যদি সরকারের সুরে গান গায়, একটি মাত্র মানুষের পরিত্রাণের জায়গা আছে, সেটি হচ্ছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং বিএনপি নামক একটি রাজনৈতিক দল, যে দলটি বাংলাদেশের সবচেয়ে বড় দল। আনফরচুনেটলি গত মাস থেকে বিএনপি আমাদেরকে ক্রমশ হতাশ করছে। ডিসেম্বরেই নির্বাচন হতে হবে ই-পত্রয় যোগে বলা বিএনপির ঘোষণা এবং সেনাপ্রধানের ঘোষণা, ডিসেম্বরেই নির্বাচন হতে হবে এবং 1 জানুয়ারি নতুন একটি গভর্নমেন্ট পাওয়ার টেক ওভার করবে। এই দুটি ঘোষণা যখন ভায়োলেশন হলো, এই দুই পক্ষ থেকে কোনো রকম কোনো প্রতিবাদ জানানো হয়নি, আইদার সেনাপ্রধান নর বিএনপি।
কারো কাছ থেকে কোনো প্রতিরোধ প্রতিবাদ জানানো হয়নি যে আপনি এই ডেট চেঞ্জ করলেন কেন, what is the reason, করেনি। সেই জন্য আমি বিএনপির প্রতি এই গত 1.5-2 মাসে হতাশ। এখন যে মব ভায়োলেন্স চলছে এবং সরকারের যে কাজ চলছে, সরকার যদি বুঝতে পারে একবার যে তাকে বাধা দেওয়ার মতন যে রাজনৈতিক শক্তিটি, তাকে আমি অলরেডি মূল্য ঝুলিয়েছি, সে সেই মূলের পেছনে ছুটবে, এবং অন্য যে বাধা দেওয়ার যে ল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট আছে, আবার আইন, বিচার এবং নির্বাহী বিভাগ, যে তিনটি বিভাগ সরকারের প্রধান জিনিস, এই তিনটি বিভাগকে আমি কুক্ষিগত করে ফেলেছি, তাহলে এই ভদ্রলোকের কাছ থেকে বিএনপি যদি নির্বাচন আশা করে, সেই আশাটি বাতুল হবে।